সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ। কে বলেছে জিয়া নাই?
সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে বরিশাল উত্তর জেলা মেহেন্দিগঞ্জ উপজেলার 4 নং দক্ষিণ উলানিয়া ও 13 নং গোবিন্দপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সোমবার বিকাল 3টায় স্থানীয় জাদুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এর মাঠে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন 4 নং দক্ষিণ উলানিয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ রশিদ শিকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে কেন্দ্র থেকে সরবরাহ করা লিফলেট কৃষকদের উদ্দেশ্যে পড়ে শোনান বরিশাল উত্তর জেলা শাখার জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক নলি মোহাম্মদ জামাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি ও ময়মনসিংহ বিভাগ সাংগঠনিক টিমের প্রধান মোহাম্মদ আব্দুল খালেক হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেন্দিগঞ্জ পৌর বিএনপির সাবেক সভাপতি জিয়াউদ্দিন সুজন, চাঁদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসিরুদ্দিন তালুকদার, উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাকসুদুর রহমান মুকুল, উত্তর জেলা তাঁতি দলের আহ্বায়ক ইউনুসুর রহমান জুবায়ের, উত্তর পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ পোদ্দার, যুবনেতা মনির হাওলাদার, মুরাদ হোসেন সৌরভ, উলানিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আজাদ, পৌর কৃষক দলের আহ্বায়ক খন্দকার মনিরুজ্জামান মুন্না, চাঁদপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক হানিফ ঢালি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আনিসুর রহমান হাওলাদার, উপজেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মফিজ সর্দার, পৌর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জুবায়ের মিয়াজি, যুবনেতা মোহাম্মদ নূরে আলম বাবু, উপজেলা তাঁতি দল আহ্বায়ক হুমায়ুন কবির উড়ি, রিয়াজ পোদ্দার, জিসাস মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলামিন শিকদার, কৃষক নেতা তানভীর সহ বিএনপি, যুবদল, কৃষক দল, ছাত্রদলের নেতৃবৃন্দ। সভাটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন 13 নং গোবিন্দপুর ইউনিয়ন কৃষক দলের মোহাম্মদ ফরিদ মোল্লা।
ছিল, সেখান থেকে এই কৃষকদের শক্তিশালী সংগঠন উদ্যোগ করতে পারবো, সেটা বুঝে শুনে আমাদের সাবেক এমপি মেজবাউদ্দিন ফরহাদ এই জামালকে ক্যান্ডিডেট করে এই কৃষক দল একটি শক্তিশালী সংগঠন আপনাদের কাছে উপহার দিয়েছে। তবে আপনারা নিশ্চয়ই জানেন, এই কৃষকের জন্য আমাদের নেতা জনাব জিয়াউর রহমান এই খাল ক্যাপিটাল থেকে এই শুরু করেছে। এই কৃষকের জন্য বিনামূল্যে সার দিয়েছে। এই কৃষকের জন্য 5000 টাকা করে মাফ করে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই কৃষকের জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই কৃষকের রক্ত চুষে এই কৃষকের উন্নয়ন করেছে এই বাংলাদেশে, কিন্তু কৃষকের জন্য এই আওয়ামী লীগ সরকার কিছু করে না, কৃষকের জন্য শুধু করেছে, তাদেরকে হত্যা করেছে। কিন্তু তারা কৃষক, কিন্তু বিনামূল্যে কোনো সার এই কৃষকের দেয় নাই, বীজ দেয় নাই, বিভিন্ন ইত্যাদি এই কৃষকের জন্য দেয় নাই। তাই আমাদের নেতা তারেক রহমানের সন্তান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বাবার, তার মার দিক বিবেচনা করে
তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা এগিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা আমাদের আসবেই, তাতে সন্দেহের কোনো কারণ নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত স্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল উলানিয়া দক্ষিণ এবং গোবিন্দপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি, ময়মনসিংহ বিভাগের সাবেক টিম লিডার, সাবেক ছাত্রনেতা, এক সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা জনাব আব্দুল খালেক হাওলাদার আমাদের মাঝে উপস্থিত।